স্বাগত। আজ আমরা ঋগ্বেদের কিছু মৌলিক ধারণা নিয়ে একটু গভীরে যাব।
হ্যাঁ।
আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো ব্যবহার করে।
আচ্ছা।
এই সূত্রগুলো থেকে আমরা দেখব প্রাচীন ঋষি কারা ছিলেন, দেবতা বলতে ঠিক কি বোঝানো হতো আর কি, আর সৃষ্টি নিয়ে তাদের ভাবনা কেমন ছিল।
খুবই ইন্টারেস্টিং বিষয়। সূত্রগুলো দেখলেই বোঝা যায় rigveda তো শুধু ধর্মগ্রন্থ নয়।
একদম।
প্রাচীন ভারতের দর্শন, ওদের জীবনবোধ, অনেক কিছুই আছে। আজকের আলোচনাটাই এই সূত্রগুলোর ওপরেই ফোকাস করবে।
তাহলে চলুন শুরু করা যাক ঋষিদের নিয়ে। সূত্রগুলো বলছে ঋষি মানে ঠিক কবি বা পুরোহিত নন।
না, ঠিক তা নয়। ঋষি শব্দটার মূল অর্থ হল দ্রষ্টা, যিনি দেখেন।
দ্রষ্টা, হ্যাঁ, যিনি জ্ঞানকে বা সত্যকে সরাসরি উপলব্ধি করেন, দেখেন। এরা আসলে ধ্যানের মাধ্যমে মহাজাগতিক যে নিয়ম, যাকে রীত বলা হয়, সেটা দর্শন করতেন।
তাহলে তার মানে এদেরকে কি আমরা এক ধরনের আধ্যাত্মিক বিজ্ঞানী বা প্রাচীন দার্শনিক বলতে পারি? এই ধারণাটা বেশ গুরুত্বপূর্ণ। সূত্রগুলো কিন্তু বলছে এরা মন্ত্র রচনা করেননি, বরং দর্শন করেছেন, মানে উপলব্ধি করেছেন, অনেকটা আবিষ্কারের মতো।
ও আচ্ছা, হুম,
এরা যে খুব অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন তেমন দাবিও সূত্রগুলোতে নেই। বরং জোর দেওয়া হয়েছে জ্ঞান, সত্য আর অহিংসার পথের ওপর।
আচ্ছা।
এই পথেই তারা উচ্চতর চেতনার স্তরে পৌঁছাতেন। ধরুন বিশ্বামিত্রের কথা আছে, যিনি গায়ত্রী মন্ত্রের দ্রষ্টা।
হ্যাঁ, শুনেছি।
আবার লোপামুদ্রার মতো বিদুষী নারী ঋষির কথাও কিন্তু পাওয়া যায়।
তার মানে নারী ঋষিও ছিলেন?
অবশ্যই। তো এদের এই জ্ঞান খোঁজার পদ্ধতি, এই যে দর্শন চর্চা, এগুলোকেই হয়তো আজকের ভাষায় আমরা বিজ্ঞান বা দর্শনের একটা আদি রূপ বলতে পারি।
দারুণ, বেশ ইন্টারেস্টিং। আচ্ছা, এবার একটু দেবতা প্রসঙ্গে আসি। সূত্র অনুযায়ী ঋগ্বেদের দেবতারা নাকি ঠিক প্রচলিত অর্থে যাকে ভগবান বলি তেমন নন।
একদম ঠিক। সূত্রগুলো সেদিকেই ইঙ্গিত করছে। এরা আসলে প্রকৃতির বিভিন্ন কার্যকরী শক্তি।
প্রকৃতির শক্তি যেমন? ও, তার মানে এরা কি সিম্বলিক, রূপক?
অনেকটা তাই। দেব শব্দটার মানেই তো দীপ্তিমান বা উপকারী। আগুন, জল, বাতাস, এগুলো তো জীবনের জন্য অপরিহার্য।
ঠিক।
আবার ধরুন অশ্বিনী কুমারদ্বয়, তাদের আরোগ্য বা চিকিৎসার সঙ্গে যুক্ত করা হয়। তো এই সমস্ত উপকারী শক্তি বা জ্ঞান যার থেকে মানুষ উপকার পেয়েছে, সেগুলোর প্রতি একরকম কৃতজ্ঞতা জানানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা ঠিক উপাসনা না বলে এক ধরনের সম্মান বা স্বীকৃতি বলা যায়।
হ্যাঁ, অনেকটা তাই। জীবন ধারণের জন্য, সভ্যতা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে প্রাকৃতিক শক্তি বা মানবীয় জ্ঞান কাজে লেগেছে, সেগুলোকে দেবতারূপে সম্মান জানানো। বেশ বাস্তববাদী একটা দৃষ্টিভঙ্গি, তাই না?
সত্যিই তাই, বেশ বাস্তববাদী। আচ্ছা, এই ভাবনাটা কি সৃষ্টিতত্ত্বের ক্ষেত্রেও দেখা যায়? সূত্রগুলো তো বলছে চারটে সূক্ত মিলে একটা সম্পূর্ণ ছবি দেয়।
হ্যাঁ, সৃষ্টিতত্ত্বের ধারণাটাও খুব গভীর। শুরুটা হচ্ছে নাসদীয় সূক্ত দিয়ে।
নাসদীয় সূক্ত, এটা কি বলছে?
এটা বলছে সৃষ্টির আগে আসলে কিছুই ছিল না, মানে অস্তিত্বও ছিল না, অনস্তিত্বও ছিল না।
কিছুই না, মানে শূন্য।
ঠিক শূন্যও নয়, একরকম অজ্ঞেয় অবস্থা। কি ছিল সেটা জানা যায় না বা বলা যায় না। সেখান থেকেই সবকিছুর শুরু, স্বয়ংক্রিয়ভাবে।
এটা তো বেশ র্যাডিক্যাল একটা চিন্তা। কিছুই ছিল না, সেখান থেকে সব।
একদম। এরপর সূত্রগুলো বলছে হিরণ্যগর্ভ সূক্তর কথা।
হিরণ্যগর্ভ মানে সোনার ডিম?
হ্যাঁ, আক্ষরিক অর্থ সেটাই। মানে ওই অজ্ঞেয় অবস্থা থেকে যেন একটা প্রথম স্পন্দন বা তেজপুঞ্জ তৈরি হল, যা থেকে মহাবিশ্বের জন্ম।
আচ্ছা, শূন্য থেকে একটা স্পন্দন, তারপর বিশ্ব।
হ্যাঁ, এরপর আসে পুরুষ সূক্ত। এটা বলছে এক বিরাট মহাজাগতিক সত্তা বা পুরুষের আত্মত্যাগের মাধ্যমে এই জগৎ, জীব, সমাজ সবকিছুর সৃষ্টি।
তার মানে সবকিছু এক উৎস থেকে এসেছে।
হ্যাঁ, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সবকিছুর মধ্যে একটা গভীর যোগসূত্র বা আন্তঃসংযোগের ধারণা এখানে পাওয়া যায়।
আর শেষে দেবী সূক্ত।
দেবীসূক্ত সেই চেতনাকেই যেন এক নারী রূপে, এক সক্রিয় চালিকা শক্তি বা বাক রূপে তুলে ধরছে। এই শক্তি সমস্ত জ্ঞান এবং জীবনকে চালনা করছে।
বাহ, তার মানে শূন্য থেকে শুরু করে একটা চেতনা নির্ভর ইন্টারকানেক্টেড ইউনিভার্স।
একদম, সূত্রগুলো এই ছবিটাই আঁকছে। মানুষ, প্রকৃতি, শক্তি সব আসলে এক অখণ্ড চেতনারই বিভিন্ন প্রকাশ। এই কানেক্টেডনেস বা আন্তঃসংযোগের ধারণাটাই খুব মৌলিক।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা যা বুঝলাম, সূত্রগুলো বলছে ঋষিরা ছিলেন সত্যদ্রষ্টা, জ্ঞান সাধক।
হুম।
দেবতারা ঠিক ভগবান নন, বরং প্রকৃতির উপকারী শক্তির প্রতি কৃতজ্ঞতার প্রকাশ।
ঠিক।
আর সৃষ্টিতত্ত্ব একটা গভীর, মানে সবকিছু জুড়ে থাকা এক বিশ্বচেতনার কথা বলছে।
হ্যাঁ, সারমর্ম এটাই। এই সূত্রগুলো আমাদের প্রাচীন মানুষদের প্রজ্ঞা, তাদের বিশ্বকে দেখার একটা অন্য রকম কিন্তু খুব গভীর দৃষ্টিভঙ্গি চিনতে সাহায্য করে।
শেষে একটা প্রশ্ন মনে আসছে, যেটা হয়তো ভাবনার জন্য রেখে দেওয়া যায়।
বলুন।
হাজার হাজার বছর আগের এই ধারণা যে মহাবিশ্ব এক, সবকিছু পরস্পরের সঙ্গে যুক্ত, এক চেতন সত্তা, আজকের দিনের যে আধুনিক বিজ্ঞান বা দর্শন, তার চিন্তাভাবনার সাথে এর কি কোনো মিল খুঁজে পাওয়া যায়, নাকি এগুলো একেবারেই ভিন্ন পথ?